আসসালামু আলাইকুম, Anisha's daily vlog and কিচেনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব হাফ হাঁস কীভাবে পরিষ্কার করতে হয়। আপনারা জানেন, তারপর আমি সহজ পদ্ধতিতে হাঁস আমি এভাবে পরিষ্কার করে থাকি। হাঁস প্রায় অনেকেই পছন্দ করে, কিন্তু এটা পরিষ্কার করার জন্য অনেকেই খেতে চায় না। আজকের ভিডিওটা দেখবেন এবং এভাবে আপনারা করার চেষ্টা করবেন। এখানে তিনটে হাঁস আজকে নিয়ে আসছে। হাঁস তিনটেকে জবা করে এখন জান্নাত পা এবং পাখনাগুলোকে কেটে নিচ্ছে। চুলায় একটা পাত্রে গরম পানি বসিয়েছি। গরম পানি ফুটে উঠলে তার ভিতরে আমি হাঁসগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। হাঁসগুলো গরম পানিতে দেওয়ার আগে নাড়িভুঁড়িগুলো কেটে আমি বের করে ফেলেছি এবং এর যে পশমগুলো আছে যেগুলো ওঠে সেগুলো আমি আগেই উঠে উঠিয়ে ফেলছি। এখন গরম পানিতে এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। জান্নাত সুন্দর করে পশমগুলো পরিষ্কার করতেছে। এদিকে আমি একটা করে ফেলছি পরিষ্কার।
অনেক ধৈর্য সহকারে জান্নাত হাঁসগুলোকে পরিষ্কার করছে। আমার হাঁস প্রায় শেষের দিকে, হাঁসগুলা বাছা হয়ে গেছে। এখন আমি হাঁসগুলোকে গ্যাসের চুলায় সেঁকে নিব। এভাবে সুন্দর করে আমি তিনোটা হাঁস বেছে সেঁকে নিচ্ছি। হাঁসগুলো আমার ইয়ে সেঁকা দেওয়া হয়ে গেছে। এখন হাঁসগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। জান্নাত হাঁসগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে।
এখন আমি হাঁসগুলোকে প্যাকেট করব। হাঁসগুলো প্যাকেট করা হয়ে গেছে। এখন আমি ডিপ ফ্রিজে হাঁসগুলোকে রেখে দিব। এতক্ষণ যারা আমার পাশে ছিলেন এবং আমার ভিডিও দেখছিলেন সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। এরকম আরও নতুন রেসিপি পেতে প্লিজ ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।